গত 22 জুন সকালে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় একযোগে হামলা চালায় যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক ক্ষমতা পুরোপুরি ধ্বংস করা। ট্রাম্পের দাবি, সেই উদ্দেশ্য পুরোপুরি সফল হয়েছে। যদিও খোদ মার্কিন গোয়েন্দারাই বলছেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু স্থাপনায় তেমন কোনো ক্ষতি হয়নি। তবে এবার স্বয়ং ট্রাম্প প্রশাসনই ইরানের বিধ্বস্ত পরমাণু প্রকল্পে বিশাল বিনিয়োগের পরিকল্পনা করছে। কিন্তু তেহরান কি এতে রাজি হবে, নাকি এই বিনিয়োগের নামে খামেনির বিরুদ্ধে ট্রাম্প নতুন কোনো ষড়যন্ত্র করছেন? এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত। ইরানের পরমাণু অস্ত্র অর্জন ঠেকানোর কথা বলে গত 13 জুন দেশটিতে অতর্কিতভাবে হামলা চালায় israel. এর প্রতিবাদে ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলে। পরে 22 জুন ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন ক্ষেপণাস্ত্র হামলা হলে এই সংঘাত নতুন মোড় নেয়। তবে পরবর্তীতে হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে 12 দিনের মাথায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় israel ও iran. কিন্তু যুদ্ধবিরতির পরও থেমে নেই বাগযুদ্ধ। iran যদি ফের পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করে, তাহলে আবারও বোমা হামলা করা হবে বলে খামেনিকে হুঁশিয়ারি দেয় ট্রাম্প। পরে ইরানের পক্ষ থেকেও ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি দেওয়া হয়। এদিকে ইরানের বেসামরিক ও শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে সহায়তা করার লক্ষ্যে এবার বিশাল অঙ্কের বিনিয়োগ করার পরিকল্পনার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই আলোচনায় যুক্তরাষ্ট্রের পাশাপাশি মধ্যপ্রাচ্যের কয়েকটি মিত্ররাষ্ট্রও যুক্ত আছে। তবে আলোচনার সূচনা হয়েছিল iran israel সাম্প্রতিক সংঘাত শুরু হওয়ার আগেই। নাম প্রকাশে অনিচ্ছুক ট্রাম্প প্রশাসনের চারজন জ্যেষ্ঠ কর্মকর্তা সিএনএনকে জানায়, ওয়াশিংটন চায় তেহরান যেন স্থায়ীভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করে দেয়। যদিও iran এই বিষয়টিকে তাদের রেডলাইন হিসেবে ঘোষণা করেছে। সিএনএনকে ওই কর্মকর্তারা আরও জানান, ইরানকে সমঝোতায় আনতেই এই বিনিয়োগের পরিকল্পনা। প্রাথমিকভাবে 2 থেকে 3 হাজার কোটি ডলার ব্যয়ের চিন্তা করা হচ্ছে, যার একটি অংশ দেবে যুক্তরাষ্ট্র এবং বাকি অংশ আসবে উপসাগরীয় অঞ্চলের অংশীদার দেশগুলোর পক্ষ থেকে। পাশাপাশি ইরানের উপর আরোপিত কিছু অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করার ইঙ্গিতও দেওয়া হয়েছে। এতে রয়েছে ইরানের বিদেশি ব্যাংকে আটকে থাকা 600 কোটি ডলার মুক্ত করার প্রস্তাব এবং দেশটির তেল রপ্তানিতে আরোপিত নিষেধাজ্ঞা হ্রাসের পরিকল্পনা। তবে এসব প্রস্তাবে iran সাড়া দেবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে হোয়াইট হাউসের। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা বলেন, আমরা আভাস ও ইঙ্গিতের মাধ্যমে আমাদের প্রস্তাব ইরানকে জানিয়েছি, কিন্তু এখনও তারা স্পষ্ট কোনো জবাব দেয়নি। তবুও আমরা আলোচনার পথেই এগোতে চাই।